সুপ্রিয় দর্শক শ্রোতা, বলুন তো আমরা কি করছি? অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমরা এখানে কলমি শাক তুলছি। আসলে আমরা একটু ঘুরতে এসেছি, এসে বেশ ভালো লাগছে কলমি শাকগুলো দেখে। তা ভাবলাম যে কিছু তুলে নিয়ে যাই। তো আসলে কলমি শাক তোলার যে একটা আলাদা মজা, হ্যাঁ, এই যে গ্রামের মধ্যে, সেটা ধারণার বাইরে। আপনার শব্দটা শুনছেন?
হ্যাঁ, অসাধারণ।
এটা হলো চেঁচড়া গাছের শব্দ, বাচ্চারা এটা নিয়ে অনেক সময় খেলা করে,
শৈশবে ফিরে গেলাম আবার।
বেশ সুন্দর। আর হচ্ছে আমরা এখানে দেখুন যে শাপলা ফুলের যে বিল ছিল, এটা শাপলা ফুলের বিল। এখানে পানি কমে আসছে ধীরে ধীরে, আর এখানে বেশ মাছও ধরে মানুষে। তো আমরা এখানে কিছু কলমি শাক তুলছি। কলমি শাকগুলো যদিও আমাদের ওখানে বিক্রি হয় দশ টাকা বিশ টাকা আটি করে বিক্রি হয়, এক এক আটি দশ টাকা বিশ টাকা করে বিক্রি হয়। সেক্ষেত্রে আমরা যখন গ্রামের মধ্যে এসেছি, জিনিসটা যখন দেখলাম তো নিজেরাই একটু তুলছি। আসলে কলমি শাক খেতে খুবই ভালো লাগে এবং খুবই মজাদার, এবং এর উপকারিতার শেষ নেই। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য খুবই উপকারিতা। এবং এই শাকটি আগে প্রচুর পাওয়া যেত, কিন্তু এখন একেবারে নেই বললেই চলে, পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। আবার অনেকে দেখি যে চাষও করে, এটা পুকুরের মধ্যে বা পুকুরের পাড়ে বা কোনো ক্ষেতে এটা চাষ করতেও দেখেছি। তো কলমি শাকটা আপনাদের বিভিন্ন ধরনের এলাকায় বিভিন্ন নাম ডেকে থাকে, তবে কলমি শাক বলেই বেশি পরিচিত। তো এই দেখো এখানে একটা ডগা আছে, হ্যাঁ ওখানে। তো বেশ ভালো লাগছে, বেশ এক আটির বেশি, আমাদের এক আটির মতন প্রায় আরও আছে। আমরা বেশ কিছুক্ষণ ধরে তুললাম। তো দেখুন এখানে শাপলা ফুল ফুটে আছে, চমৎকার একটা, এখানে কলমি শাকের ফুলও আছে, বেশ চমৎকার দৃশ্য। তো কলমি শাক আসলেই আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। আর স্বচ্ছ পানি, একেবারে স্বচ্ছ পানির মধ্যে এই যে কলমির ডগাগুলো কি সুন্দর হয়ে আছে, আমরা একটা একটা করে তুলছি। তো বেশ, আর শীতের আমেজ পড়ে গেছে, তো এই মুহূর্তে মাঠের ভিতর আসতেও বেশ ভালো লাগছে। তো ওই দেখুন ওইখানে একটা পানকৌড়ি বসে আছে, এখানে মাছ ধরে অনেকেই, পানকৌড়ি দেখলাম বসে আছে, বেশ সুন্দর। আর এখানে বেশ কিছু ডগা আমরা দেখতে পাচ্ছি।
হিমেল কিন্তু একটা একটা করে ডগা তুলছে এবং এই পাশে কিছু মহিলারা দেখছি তারা শামুক তুলছে। ওই শামুকগুলো তারা বিক্রি করে বা হাঁসের খাওয়ায়। আর এদিক থেকে কলমি শাকও তারা তুলেছে, তারা বস্তা নিয়ে এসেছে, বস্তার ভিতরে করে তারা আটি আটি করে অনেক আটি তুলেছে দেখলাম। তো দেখুন, তুলতেও মজা লাগছে, দেখতেও ভালো লাগছে, বেশ সুন্দর। তো এখানে অনেকে তুলে নিয়ে গেছে, তো সেজন্য খুবই কম মাত্রায় এখানে আছে। তারপরেও আমরা যে কটা পাচ্ছি সে কটা তুলে নিয়ে যাচ্ছি, একেবারে খালি হাতে না না গিয়ে আমরা একটু ঘুরে ঘুরে এগুলো তুলছি। ভালো লাগছে, সময়টা কেটে যাচ্ছে। আর বেশ মিষ্টি রোদ, রোদটা গায়ে লাগছে না, বেশ একটা মিষ্টি রোদ। আর বিশেষ করে স্বচ্ছ পানি, তো হাঁটতেও ভালো লাগছে। আসলে আমরা তো সেইভাবে পুকুরে বা জলাশয়ে নামা হয় না, তো এখানে এসে বেশ ভালো লাগছে। হিমেল, কেমন লাগছে তোমার কাছে বলো?
দারুণ লাগছে।
মানে এরকম স্বচ্ছ পানি দেখা একদম চকচক করছে কাচের মতো।
হ্যাঁ,
তো এরকম পানিতে খুবই কম নামা হয় আমাদের। এই একটা ডগা কি সুন্দর, কলমি শাকের এই ডগাটাও বেশ সুন্দর। হিমেল, এটা তোলো।
মন ভালো থাকলে শরীর ভালো থাকবে।
হ্যাঁ,
আর এমন একটা পরিবেশে আসলে মন ভালো হওয়া চাই, এটা যাবেই।
হয়ে যাবেই, মানে এত সুন্দর একটা জায়গা। দেখুন এখানে একটা ডগা আছে, বেশ দেখতেও ভালো লাগছে, তুলতেও ভালো লাগছে। বিষয়টা আমরা
জীবন এখন যান্ত্রিক হয়ে গেছে, তো মানুষ গ্রামের যে আহ, চিত্রটা দিন দিন ভুলে যাচ্ছে।
ভুলে যাচ্ছে, গ্রামের যে সৌন্দর্য এটা হারিয়ে যাচ্ছে।
সব সময় গাড়ি।
এখন সবাই মোবাইল ফোনের যুগের ভিতরে আসক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
মোবাইল ফোনের যুগ এসে আগে দেখা যাচ্ছে এই মাঠে ঘাটে সবাই মাছ ধরতে আসতো, মাছ ধরতে আসার জন্য বকা খেত যে ঘরের ভিতর ঘরে থাক ঘরে থাক। আর এখন বাবা মা বকে যে ঘরের থেকে বাইরে যা, মানে সারাদিন মোবাইল নিয়ে এত বুঁদ হয়ে থাকে যে এখন তারা বকে যে ঘরের বাইরে কেন বের হয় না, এটা নিয়ে বকে। তো পানকৌড়িটা এত কাছে চলে এসেছি, তারপরেও দেখুন যে ও কিন্তু উড়ছে না, ওখানেই বসে আছে। কারণ ও হয়তো মনে করছে যে আমরা চাষি এখান থেকে কিছু তুলছি, আমাদের সেইভাবে। হ্যাঁ, এবার উড়ে চলে গেল। বেশ সুন্দর।
এখানে যে খালটা দেখছেন, এই খালটাও খুবই সুন্দর। এই খালে অনেকেই মাছ ধরে। আর এই যে মাছ ধরে এইগুলোর নাম কি?
ঘুনি বলে এখানে, গ্রামে ঘুনি বলে, আরো অনেক নামেই ডাকে, আমাদের এখানে ঘুনি বলে।
ঘুনি। ঘুনি, হ্যাঁ মনে এসেছে। ঘুনি
আপনাদের ওখানে কোথায় কি বলে সেটা আপনারা কমেন্টে জানাবেন।
অঞ্চল ভেদে অনেক কিছু বলে থাকে। এখানে কয়েকটা ডগা দেখছি, এখানে একটা দেখছি, বেশ এখানে একটা ডগা দেখো। এই ঘুনিটা ভালো লাগছে যে কি সুন্দর। আমি কিছু ছবিও তুলছি।
আপনাদের আরেকটা বিষয় জানাই দিই যে এই ঘুনি কিন্তু দড়ি দিয়ে তৈরি হয় না, বাঁশ এবং তালের পাতা দিয়ে, তালের যে ডাল আছে, পাতা যে ডাল, সেটা কিন্তু পিটিয়ে পিটিয়ে সুতো তৈরি করে, আর সেটা অনেক শক্ত, দড়ির থেকে অনেক শক্ত।
বাহ, খুব ভালো একটা বিষয় বললো। আমরা তো অবশ্য এই বিষয়টা জানা ছিল না। আমি তো দেখছি যে এখানে আহ আমি তো মনে করছি যে এটা বাঁশ দিয়ে যে চোষ চোষ বানিয়ে এটা হয়তো দড়ি দিয়ে বাঁধা, কিন্তু আসলে তো দড়ি দিয়ে বাঁধা না, এটা দড়ি না, আসলেই দড়ি না।
এটা কিন্তু দড়ি না।
এটা এটা তাহলে তাল গাছের যেই ছাল দিয়ে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, এটাতে মাছ ঢুকবে কিন্তু বের হওয়ার কোনো অপশন নাই এগুলো।
মানে ব্রেন এমনভাবে খাটিয়েছে যে আগেকার লোকের মানুষের যে ব্রেন এতটা গভীরে ছিল, এখনকার মানুষের কিন্তু ব্রেন ততটা শার্প না। এখন তারা মাছ ধরার প্রয়োজন হচ্ছে বাজারে চলে যাচ্ছে, জাল কিনে আনছে, কিন্তু আগে এই দিয়ে মানুষ নিজের জীবিকা কিন্তু এই এই ঘুনি দিয়েই কিন্তু জীবিকা নির্বাহ করতো, সংসারও চলতো এই ঘুনির মাধ্যমে মাছ ধরে।
রাইট। তো এখানে অবশ্য পাতানো রয়েছে, এই পাশে একটা দুইটা পাতানো আছে। আর এদিক থেকে প্রচুর পরিমাণে কলমি শাক হয়ে রয়েছে, ফুল ধরে আছে, কচুরিপানার ফুল, হ্যাঁ শাপলা ফুল প্রচুর পরিমাণে আছে। এবং এইখানে নিয়ে একটা ভৌতিক ঘটনাও আছে যে এখানে রাতের বেলা মাছ ধরতে এসে আর কি শুধু দেখছে মাছই ধরছে, তুলছে, তুলে উপরে থুচ্ছে, কিন্তু মাছ নেই, কিন্তু মাছ খাওয়ার শব্দ হচ্ছে। তো তারা ভাবছে যে আমরা মাছ রাখছি, মাছ কোথায় যাচ্ছে। তো এইভাবে করতে করতে এক সময় তারা বিরক্ত হয়ে উপরে উঠলো, উঠে বললো যে আমাদের এই মাছগুলো কোথায় যাচ্ছে। তো দেখলো সামনে অন্ধকারে কালো কে যেন একজন বসে আছে, বসে হয়তো কিছু খাচ্ছে। তো তারা এগিয়ে গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করলো যে আপনি কে? তো তখন ওই লোকটা নাকি এরকম পিছনে তাকায় আর বিকট জোরে হেসে দেয়, আর খুবই বিচ্ছিরি চেহারা ছিল। দুইজন প্রাণপণে ছুটে পালিয়ে গেল। তারপরে এখানে আর আসেনি। এখানে একটা টং ছিল, সেই টঙে বসেই মাছ ধরা হতো। তো সেক্ষেত্রে এরপরে থেকে নাকি এখানে আর সেভাবে কেউ মাছ ধরতে আসেনি, দিনের বেলা আসে, রাতে কেউ আসে না।
ভাই এটা কি সত্যি ভাই?
তো এটা সত্যি ঘটনা এবং এটার উপরে আমাদের একটা শর্ট ফিল্মও করা আছে। আমরা এই ঘটনাটা এখান থেকে শুনেছি, একজন যে মাছ ধরে তার মুখ থেকে শুনে আমরা ওইটার উপরে শর্ট ফিল্ম করেছিলাম। তো বেশ এই জায়গাটা কিন্তু একটু নির্জন এবং ভৌতিকও আছে। এই যে যে তাল গাছ, এই তাল গাছ জুড়ে বেশ অনেক কথা রটিয়ে আছে, অনেক কিছু আছে। যদিও দিনের বেলা যতটা সুন্দর, রাতের বেলা ততটা ভয়ঙ্কর। মনে হবে যে এই ফাঁকা মাঠের মধ্যে একেবারে দৈত্যের মতো কেউ দাঁড়িয়ে আছে, একদম মাথা উঁচু করে। তো এই জায়গাটায় কিন্তু কোনো বাড়ি ঘর কিছু নেই, একদম ফাঁকা, একদমই ফাঁকা। কোনো বাড়ি ঘর আপনারা এই আশেপাশে পাবেন না, ওই দূরে পাবেন, কিন্তু এর মধ্যে আপনারা কোনো বাড়ি ঘর কোনো কিছু পাবেন না। এটা পুরো মাঠ, মাঠ। আর এখানে এই পাশ দিয়ে চলে গেছে খাল। এই খালটা আর এই এই মাঠটা জুড়ে অনেক কথা রটনা এখানে আছে। তো আপনাদের মাঝে একটু মনে পড়লো বলে আমি শেয়ার করলাম। তো গ্রাম বাংলায় মাছ ধরা নিয়ে অনেক ঘটনা আছে, অনেক রটনা আছে, যেগুলো ভালো লাগে শুনতে। হয়তো ঘটেছে, কিছু না ঘটলে কিছু রটে না। তো কিছু ঘটেছে, কিছু মানুষের বানোয়াটও হতে পারে, আবার এই এই সময় যুগে এসে অনেকে বিশ্বাস নাও করতে পারে। তো এমন অনেক ঘটনা তাদের সাথে ঘটেছে। এবং আমি হিমেল তোমাকে একটা ঘটনা বলি যে এরকম মাছ ধরতে আসার সময় তো আমার এক নানা, তো উনি বলছিল যে নৌকায় করে তার বাবার সাথে মাছ ধরতে গিয়েছে। যাওয়ার পরে তো তারা যখন মাছ ধরছে, তো বড়শিতে বড় বড় মাছ উঠছে, ওঠার পরে টান দিচ্ছে, নেই, আবার মাছ উঠছে, টান দিচ্ছে, নেই। তখন আমার নানা তো খুব ছোট তখন, তো বলছে বাবা কি হয়েছে এই জায়গাটায় এরকম মাছ উঠছে না কেন? তো বলছে চল বাড়ি চল, আজকে পিছনে লেগে গেছে বোঝা যাচ্ছে। তা বলছে পিছনে লেগে গেছে মানে কে লেগে গেছে? তো উনি কোনো কথা বললেন না, বাড়ি নিয়ে চলে আসলো। আসার পরে বললো যে এই হয়তো তিনি ভৌতিক কোনো কিছু একটা বলেছে, পিশাচ পিশাচ লেগে গেছে, তারা মাছ ধরছে যখনই উঠছে বাঁধছে ওখান থেকে ধরে খেয়ে নিচ্ছে, পানির উপরটা উঠতে দিচ্ছে না। তো এমন ঘটনা আসলে আমাদের নানার মুখ থেকে শুনেছি। এমন অনেক ছোটোখাটো ঘটনা কিন্তু আছে, যে ঘটনাগুলো সরাসরি তাদের সাথে ঘটেছে এবং তারা কিন্তু তাদের মুখ থেকে আমি শুনেছি। আগেকার মানুষ এখন নেই বললেই চলে, বৃদ্ধ হয়ে গেছে, অনেকে মারা গেছে, হ্যাঁ, তাদের মুখে কিন্তু শোনা যেত। আর তারা যখন চলে যাবে, আমাদের যে প্রজন্ম প্রজন্ম আসবে, এটা কিন্তু শুধু গল্পই থেকে যাবে, তাদের সাথে গল্প থেকে যাবে। তারা কিন্তু আর এইভাবে ভৌতিক ঘটনার সাথে সম্পৃক্ত হবে না। এর কারণ হলো দেখুন, এই মাঠঘাট একসময় মাঠঘাট থাকবে না, চারিদিকে বাড়ি ঘর হয়ে যাবে, একসময় এই মাঠঘাট আর থাকবে না। আর মাঠঘাট না থাকলে, বন জঙ্গল না থাকলে এই ধরনের ঘটনার সম্মুখীন কেউ হয়ও না। তো বেশ বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো মিষ্টি রোদের মধ্যে।